bjp এখন ডিলিমিটেশন চায়, ওরা কোনো পপুলেশন কন্ট্রোল বিলের পক্ষে নয়। এগুলো হচ্ছে ইয়ে করার জন্য। ওএসও পপুলেশন কন্ট্রোলের পক্ষে নয়, কারণ একই তো, হিন্দি উর্দু, হালাল ঝটকা, দিনের শেষে গুটখা, ঠিক আছে? তারা চায় যে পশ্চিমবঙ্গের মাটিটাই গুটখার রঙে রাঙিয়ে রাঙিয়ে যাক, আমরা হতে দেবো না। এই গুটখা ব্যান হয়েছে, আমরা তার বাস্তবায়ন চাই, আমরা গুটখা মুক্ত বাংলা চাই। বিশ্বে একটি পপুলেশন ডেমোগ্রাফিক যে স্টাডিগুলো হয়, সেখানে টু পয়েন্ট ওয়ান নারী প্রতি শিশুর জন্ম হার, টিএফআর যেটাকে বলা হয়, total fertility rate two point one, এটাকে বলা হয় রিপ্লেসমেন্ট রেট। মানে এই টু পয়েন্ট ওয়ান থাকলে একটা জাতির সংখ্যা এক থাকে, রিপ্লেসমেন্ট বাড়ে না কমে না। ওকে, পশ্চিমবঙ্গে এক দশমিক ছয়, হিন্দু বাঙালির এক দশমিক তিন, হিন্দু বাঙালি বলবো না, পশ্চিমবঙ্গের হিন্দুদের এক দশমিক তিন, পশ্চিমবঙ্গের মুসলমানদের দুই দশমিক এক। তার মানে মুসলমানদের মধ্যে যারা বাঙালি নয় সেই অংশের রেট অনেক বেশি, তার মানে মুসলমান বাঙালির আরো কম দু এক টু পয়েন্ট ওয়ানের থেকে। পশ্চিমবঙ্গের হিন্দুদের ওয়ান পয়েন্ট থ্রি, তার মানে হিন্দু বাঙালির আরো কম, হয়তো একের কাছাকাছি। কারণ এই যে হিন্দি যে হিন্দু হিন্দিভাষী বা উর্দুভাষী যে মুসলমান, এদের রেট কি? বিহারের নারী প্রতি শিশুর জন্মহার তিন দশমিক ছয়, পশ্চিমবঙ্গের তিন দশমিক চার, পশ্চিমবঙ্গের এক দশমিক ছয়, অর্থাৎ বিহারে পশ্চিমবঙ্গের দুগুণের বেশি, ডবলের বেশি। এই কারণে পশ্চিমবঙ্গ কিন্তু জনশূন্য হচ্ছে না, বাঙালি শূন্য হয়ে যাচ্ছে। বাইরে কাজ সব বহিরাগতরা দখল করছে, আমাদের ছেলে পুলের বেশ কিছু বাইরে চলে যাচ্ছে, কিন্তু সংখ্যাটা পুষিয়ে যাচ্ছে, কারণ যারা ঢুকছে তাদের বাইরে থেকে ঢুকছে, তাদের রেটও বেশি, এবং এই কারণে দেখবে তৃণমূল তেলানোর চেষ্টা করছে শহরাঞ্চল শিল্পাঞ্চলগুলোতে। আর bjp মনে করছে তুই যতই, ঠিক আছে, মানে কোকিল তুই যতই ডিমে তা দে, ও ফুটে কা কা হয়ে হই বেরোবে এবং bjp বিজেপিরই, ঠিক আছে, তৈরি হচ্ছে ডিম ফুটে। banglapokkho স্পষ্ট দ্বিসন্তান নীতি চায়, এবং দ্বিসন্তান নীতি মানে যে লঙ্ঘন করবে একটা পিরিয়ড অফ ফাইভ ইয়ার্স পর থেকে, পাঁচ বছর পর থেকে, এবং তারপরে সে কোনো সরকারি সুযোগ সুবিধা পাবে না, রাজ্য সরকারি হোক কেন্দ্র সরকারি হোক, একদম স্পষ্ট। তো আরেকটা জিনিস, পশ্চিমবঙ্গের থেকে বেশি ফার্টিলিটি রেট যেখানে রয়েছে, মানে জনসংখ্যা বিস্ফোরণ যেখানে রয়েছে, সেখান থেকে পশ্চিমবঙ্গে লোক ঢোকা বন্ধ করতে হবে। আমরা সভ্য জায়গা থেকে নারীকে একটা, আমি আমরা দুই সন্তান নীতি কেন বলছি, আমরা বলতে পারতাম এই গিরিরাজ সিং এর মতো, যাকে দেখলাম সুকান্ত মজুমদার জড়িয়ে ধরে যেটা ফটো বেরিয়েছে, পাঁচটা সন্তান নাও, ছটা সন্তান নাও, এসব বলতে পারতাম। আমরা এসব বলবো না, কারণ আমরা নারীকে জন্ম উৎপাদন মেশিন মনে করি না, তারা আমাদের মা। যারা মনে করে মনে করে থ্রি পয়েন্ট ফোর এইসব, ঠিক আছে। আমরা এই সভ্যতার, আমরা অন্যান্য সভ্য জাতির সঙ্গে সম্পর্ক নিবিড় করতে চাই, কিন্তু অসভ্যতার থেকে আমরা আমাদের রক্ষাও করতে চাই একই সঙ্গে। আমরা bjp চ্যালেঞ্জ করছি, তুমি All India Population Control Bill এটা আনো, অল ইন্ডিয়া আনতে হবে। তার কারণটা হচ্ছে এক রাজ্যে আনলে তো অন্য রাজ্য থেকে ঢুকে যাবে, তো প্রবেশ তো অবাধ এক রাজ্য থেকে আরেক রাজ্য, রাইট? অল ইন্ডিয়া আনো। আর তা না হলে পশ্চিমবঙ্গে ঢুকতে দেবে। সারা ভারতে কয়েক দশক ধরে একাত্তর, একাশি, একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো, জনগণনার পর জনগণনা পশ্চিমবঙ্গে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমছে, আর এটা বাংলাদেশি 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 বুঝিয়ে যাচ্ছে। বাংলাদেশের কথাই যদি ধরো, বাংলাদেশের যে T F R, total fertility rate দুই দশমিক দুই, বিহারের থেকে ফিফটি, মানে মানে বিহার বিহারের ফার্টিলিটি প্রোডাকশন রেট বাংলাদেশের থেকে ফিফটি পার্সেন্ট বেশি। আর কোথায় কোথায় বেশি? ইউপি, মধ্যপ্রদেশ, রাজস্থান। কোথায় কোথায় কম? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক। বা তুমি বুঝতে পারছো, এটা কিন্তু ভারতে একখানা ভয়ঙ্কর জিনিস তৈরি করছে, যার ভিত্তিতে bjp এখন ডিলিমিটেশন চায়। ওরা কোনো পপুলেশন কন্ট্রোল বিলের পক্ষে নয়, এগুলো হচ্ছে ইয়ে করার জন্য। ওএসও পপুলেশন কন্ট্রোলের পক্ষে নয়, কারণ একই তো, হিন্দি উর্দু, হালাল ঝটকা, দিনের শেষে গুটখা, ঠিক আছে? তারা চায় যে পশ্চিমবঙ্গের মাটিটাই গুটখার রঙে রাঙিয়ে রাঙিয়ে যাক, আমরা হতে দেবো না। এই গুটখা ব্যান হয়েছে, আমরা তার বাস্তবায়ন চাই, আমরা গুটখা মুক্ত বাংলা চাই।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.